Bangladesh top one grandmaster region top ওয়ানের প্লেয়ার গোল্ডে কেমনে? এ কে মাসুমের এত বড় আইডি ব্রোঞ্জে, ও ভাই সাব কেমনে? এখানে আরো একটা ভিভেজ অ্যাকাউন্ট ব্রোঞ্জে, ভাই রে ভাই কেমনে? তাহলে বাংলাদেশের এত বড় বড় ভিভেজ ইউটিউবার সবাই আইডিতে হ্যাক ইউজ করে খেলতো, তাদের আসল রূপ আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন যে তারা কি কি হ্যাক ইউজ করে আইডি ব্যান খাইছে। আর হ্যাঁ গাইস, আপনাদের আইডি আপনারা যদি ব্যান না করতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি এমন একটা গুরুত্বপূর্ণ টিপস বলে দিব যে টিপসটা আপনারা যদি ইউজ করেন আপনাদের আইডি কোনোদিনও ব্যান্ড হবে না। সো গাইস, এত সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে আমি দিব, তার জন্য কিন্তু সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। তো গাইস, বেশি দেরি না করে চলেন আজকের ভিডিওতে কোন কোন ইউটিউবারের আইডি ব্যান্ড হয়েছে সেটা নিয়ে আলোচনা করি। তো এখানে ফার্স্ট অফ অল আমি একটা ইউআইডি এখানে সার্চ দিয়ে ফেলতেছি। দেখেন এই ইউআইডিটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিভেজ ইউটিউবার, আর ভিভেজ ইউটিউবার সবাই কিন্তু সবাই আইডি ব্যান্ড হয়ে গেছে। তো তারা কি হ্যাক ইউজ করছে, তারা কি আসলে হ্যাক ইউজ করছে, সব কিন্তু আমি ভিডিও লাস্টে বলে দিব। তো সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আজিম গেমিং ভাই, তিনি কিন্তু একজন ওল্ড ইউটিউবার, আপনারা যারা র্যাঙ্ক পুশ করেন তারা কিন্তু সবাই এনাকে চিনেন। তারই দেখতে পাচ্ছেন ভাই ব্রোঞ্জে, কেমনে সম্ভব এটা? আর এখানে কিন্তু সব ইউটিউবারদের ভিভেজ অ্যাকাউন্ট ব্যান্ড হয় নাই, কিছু কিছু ইউটিউবারদের ভিভেজ অ্যাকাউন্ট ব্যান্ড হয়েছে। তো কার কার ভিভেজ অ্যাকাউন্ট ব্যান্ড হয়েছে সব কিন্তু এই ভিডিওতে আমি স্পষ্ট ক্লিয়ার করে বলে দিব, এবং কে কি ইউজ করে আইডি ব্যান খাইছে সব কিছু আজকে ভিডিওতে বলে দিব। তো গাইস, এরপরে চলেন কোন ভিভেজ ইউটিউবারের আইডি ব্যান্ড হয়েছে তাই দেখে আসি আমরা। তো এখানে সেই ইউটিউবারটার ইউআইডি আমি কপি করে সার্চ দিয়ে ফেললাম। তো সার্চ দেওয়ার সাথে আমরা দেখতে পাচ্ছি ও ভাই সাব, ইনারও কিন্তু ভিভেজ আছে। তো ইনার নামটা কি আমরা ইনার প্রোফাইলের ভেতর ঢুকে দেখি। ও ভাই সাব, বাংলাদেশ টপ ওয়ান, মানে যিনি রিজন টপ ওয়ানে থাকেন তিনি, তার আইডি দেখতে পাচ্ছেন গোল্ডে। ভাই এটা কেমনে সম্ভব, সেও হ্যাক ইউজ করছে? তাইলে আসলে সেই হ্যাক ইউজ করছে না অন্য কোনো কারণ, সব কিন্তু আজকের ভিডিও লাস্টে ক্লিয়ার করে দিব। তো পার্সোনালি কিন্তু আমি বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের অনেক বড় একজন ফ্যান, কারণ সে কিন্তু প্রতি সিজন রিজন টপ ওয়ান করবেই করবে। তো কে কে আমার মতো বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের অনেক বড় ফ্যান আছেন তারা কিন্তু সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, বাংলাদেশ টপ ওয়ান ভাই হ্যাক ইউজ করছে কি কি ইউজ করছে সব কিন্তু আজকের ভিডিও লাস্টে বলে দিব। তো গাইস, এরপর চলেন আর কোন বিবেজ ইউটিউবারের আইডি ব্রোঞ্জে নামাইছে, অতএব তার আইডি ব্যান করে দিছে, আমরা সবাই দেখে আসি। তো এখানে আমি তার ইউআইডি কপি করে সার্চ দিয়ে ফেললাম। তো সার্চ দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা আইডি চলে আসলো। ও ভাই সাব, দেখতে পাচ্ছেন ইনারও বিবেজ আছে। তো চলেন ইনার প্রোফাইলের মধ্যে ঢুকে দেখা যাচ্ছে এই ইউটিউবারটার নাম কি। তো এখানে তার প্রোফাইলের মধ্যে ঢুকতে ঢুকতে দেখলাম ও ভাই সাব, মাসুম ভাইয়ের আইডিও ব্যান করছে, মানে আমার সবচেয়ে বড় আইডল যারে দেখে আমি এই পর্যন্ত আসতে পারছি তার আইডি ব্যান করছে, মানে সেও আইডিতে হ্যাক ইউজ করে খেলছে আমাদের চোখের আবডালে। ভাই এত বড় অ্যাকাউন্ট কেমনে কি, তো সে হ্যাক ইউজ করছে, কি হ্যাক ইউজ করছে, কেন তার আইডি আজকে ব্রোঞ্জে, সব কিন্তু আমি ভিডিও লাস্টে বলে দিব। তো চলেন বেশি দেরি না করে এরপরে আমাদের কোন কোন ইউটিউবারদের আইডি ব্যান করছে কেন না তো সবাই দেখে আসি। আর গাইস, এবার আমি এমন একটা ইউটিউবার আইডি দেখাবো যার আইডি ব্যান্ড হয়েছে, আপনারা দেখলে নিজেরাই অবাক হয়ে যাবেন। তো এখানে তার ইউআইডি আমি কপি করে সার্চ দিয়ে ফেলবো। তো এখানে তার ইউআইডি আমি পাতায় দিছি। তো পাতায় দেওয়ার সাথে সাথে আমাদের সামনে একটা আইডি চলে আসলো। ওহো ভাই সাব, দেখতে পাচ্ছি ইনার আইডি তো বিবেজ আছে। তো এখন ইনার প্রোফাইলের মধ্যে প্রবেশ করে দেখি যে এই ইউটিউবারটা কে, যার দেখে অবাক হয়ে যাবো। তো এখন ইনার প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে দেখতে পেলাম ও ভাই সাব, সাফিরা গেমিং, মানে একটা মেয়ে ইউটিউবার, সেও কিন্তু আইডিতে হ্যাক ইউজ করছে না কি ইউজ করছে, তারও আইডি কিন্তু ব্যান করে দিছে কেন না, তো মেয়ে হয়ে এই কাজ করছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইস এরপরে কিন্তু আমাদের মাঝে আরো একটা ইউটিউবার আইডি ব্যান করছে। তো এখানে সেই ইউটিউবার আইডি দেখতে পাচ্ছি আমরা। তো এখন তার প্রোফাইলের মধ্যে প্রবেশ করে দেখি সেই ইউটিউবারটা কে। তো এখানে তার প্রোফাইলের মধ্যে প্রবেশ করে দেখতে পেলাম, ও ভাই সাব মিশো আইডি, মানে যে কিন্তু রিজন পুশ প্লেয়ার, আপনারা সবাই জানেন প্রতি সিজনই প্রায় রিজনে থাকে থাকে। আইডি লেভেল দেখতে পাচ্ছেন বিরাশি। ভাই এই আইডি তো ব্রোঞ্জে নামাই দিছে, মানে এই আইডিটাও হ্যাক ইউজ করছে। কেমনে কি ভাই এত বড় বড় বিবেজ ইউটিউবাররা এইসব করছে? আসলে তারা হ্যাক ইউজ করছে কি হ্যাক ইউজ করি নাই বা কেমনে তাদের আইডি ব্যান্ড হইলো সব কিন্তু আমি একটু পরে ক্লিয়ার করে দিব। আসলে ভাই এতক্ষণ যে বিবেজ ইউটিউবারগুলোর আইডি ব্যান দেখতে পাইলেন, তাদের ব্রোঞ্জে নামাই দিছে গ্র্যান্ড মাস্টার থেকে। আসলে কি তারা সত্যি সত্যি হ্যাক ইউজ করছে? আসলে ভাই তারা কোনো হ্যাক ইউজ করে নাই। এখন আপনাদের সবার মনে একটাই প্রশ্ন, ভাই হ্যাক ইউজ করে নাই তাহলে কেমনে তারা গ্র্যান্ড মাস্টার থেকে রাতারাতি ব্রোঞ্জে নেমে গেল? তো গাইস তাদের আইডি কেমনে ব্রোঞ্জে নামলো? আর শুধু কি ভিভেজ অ্যাকাউন্ট আইডি গুলো ব্রোঞ্জে নামছে? আসলে কিন্তু ভিভেজ অ্যাকাউন্ট আইডি গুলো ব্রোঞ্জে নামে নাই, সাধারণ পাবলিক অনেক পাবলিকের আইডি কিন্তু ভিভেজ অ্যাকাউন্ট না থাকা সত্ত্বেও ব্রোঞ্জে নামছে। তো তাদের আইডি কেমনে ব্রোঞ্জে নামলো এবং কেমনে কি করলে এই ব্রোঞ্জে আইডি নামবে না, সব কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। তার আগে আমি দেখিয়ে দিই সাধারণ একটা পাবলিক যার আইডিও ব্রোঞ্জে নামাইছে, না হলে আপনারা বিশ্বাস করবেন না। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা আইডি চলে আসলো। তো এই আইডির প্রোফাইলের মধ্যে প্রবেশ করে দেখি যে সাধারণ পাবলিক কিনা তিনি। তো আইডির প্রোফাইলের মধ্যে প্রবেশ করতে দেখতে পেলাম, ও ভাই সাহেব একানব্বই লেভেলের একটা আইডি চলে আসলো। কিন্তু এই আইডি প্রতি সিজন রিজন টপ ফাইভের মধ্যে থাকে, আর এইবার দেখতে পাচ্ছি ব্রোঞ্জে। ভাই কেমনে সম্ভব? তাইলে এগুলো কি সবার আইডি করতেছে গ্যারেনা ব্যান? তো কি কি করলে আপনাদের আইডি ব্যান্ড হবে না, কি কি করলে আপনাদের আইডি ব্রোঞ্জে নামবে না, সব কিন্তু আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব। তো গাইস তার আগে যারা চ্যানেলে নতুন আছে তারা কিন্তু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা কিন্তু পেজটা ফলো করে দিবা এবং ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা। তো গাইস একটু আগে যেসব ইউটিউবারগুলো বা সাধারণ পাবলিকগুলো আইডি দেখলেন, এই আইডিগুলো কিন্তু সত্যি সত্যি গ্যারেনা পার্মানেন্ট জন্য ব্যান করে নাই। এই আইডি কারো আইডি তিন দিনের জন্য, কারো আইডি সাত দিনের জন্য, আর কারো আইডি চব্বিশ ঘন্টার জন্য ব্যান করছে। এই আইডি যা শুধু গ্যারেনা ওয়ার্নিং দিছে এই আইডি গুলোতে। কিন্তু কেন এত বড় সর্বনাশ করলো গ্যারেনা? ভাই রিজনের প্লেয়ার তারা এক দেড় লাখ করে স্কোর করতো, তাদের স্কোর ব্রোঞ্জে নামাই দিছে, কেন করলো? এমনকি আপনাদের অনেকের আইডি কিন্তু এরকম হয়, তো আপনাদের আইডিগুলো কেন হয়, কি কি কারণের জন্য এরকম হয় আর কি কি কারণ করলে এরকম হবে না, সব কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। আর হ্যাঁ গাইস এদের আইডি কিন্তু টাইমের জন্য ব্যান করছে, কিন্তু আপনাদের আইডি কিন্তু পার্মানেন্ট জন্য ব্যান করতে পারে। এই এই নিয়মগুলো না মানলে গ্যারেনা কিন্তু আপডেটের পর নতুন সাতটা নিয়ম দিয়ে দিছে, যে সাতটা নিয়ম কিন্তু আপনারা যদি না মানেন তাহলে কিন্তু আপনাদের আইডি পার্মানেন্ট ব্যান হয়ে যেতে পারে, যে আইডি কিন্তু ব্যান হয়ে গেলে আর জীবনে ফিরে আসবে না। তো গাইস যে সাতটা কারণে আইডি ব্যান্ড হচ্ছে তার মধ্যে নাম্বার ওয়ান কারণ হচ্ছে টিমিং, যে কারণে কিন্তু প্রায় প্রতিটা ইউটিউবারের আইডি ব্যান্ড হয়েছে। কারণ আপনারা সবাই জানেন যে যারা ইউটিউবার আছে তাদের কিন্তু ফ্যান ফলোয়ার্স কিন্তু গেমে পড়ে, আর গেমে পড়লে কিন্তু আপনারা সবাই টিমিং করার জন্য ব্যস্ত হয়ে থাকেন, কিন্তু তারা টিমিং না করলে আপনারা অনেক অনেক রাগ করেন। সেই জন্য কিন্তু সমস্ত ইউটিউবার চায় তাদের সাবস্ক্রাইবারের সাথে টিমিং করতে, আর এই টিমিং করতে গিয়ে কিন্তু গ্যারেনা তাদের আইডিগুলো এই ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে। এমনকি অনেক অনেক আই ইউটিউবারদের আইডি কিন্তু পার্মানেন্টের জন্য ব্যানও করে দিবে। তো যারা যারা এই ভুলটা করেন যে ম্যাচের মধ্যে টিমিং করেন র্যাঙ্ক ম্যাচে, তো আপাতত এই ভুলটা কেউ করেন না, কারণ এই ভুল করলে কিন্তু আপনাদের আইডি পার্মানেন্টের জন্য ব্যান করে দিতে পারে। তো গাইস এই গেল একটা কারণ। এরপরে যেসব কারণগুলোর মাধ্যমে আপনার আইডি ব্যান করে দিতে পারে সেসব কারণ কিন্তু কিন্তু আমি বলে দিব।
তো তার আগে যারা ভিডিওতে লাইক করেন নাই তারা কিন্তু সবাই ভিডিওতে লাইক করে দিবেন। তো এখানে নেক্সট কারণ হচ্ছে যারা আপনারা গেম খেলতে খেলতে ব্যাক দেন গেম থেকে, তো এখানে কিন্তু অনার স্কোর দুই তিন করে মাইনাস দিত, আর এখন কিন্তু সেখানে বারো তেরো তার উপরে মাইনাস দিয়ে দেয়। তো এখানে কিন্তু বারবার গেম থেকে ব্যাক দেওয়ার কারণেও কিন্তু আপনার আইডি ব্যান্ড হইতে পারে। তো আপনারা সবাই এই জিনিসটার জন্য হুঁশিয়ার থাকবেন যে বারবার গেম থেকে ব্যাক দিবেন না, কারণ বারবার গেম থেকে ব্যাক দিলে কিন্তু আপনার আইডি ব্যান্ড হয়ে যেতে পারে। তো এখানে তারপরে কি জন্য আপনার আইডি ব্যান্ড হতে পারে তা নিয়েও আলোচনা করব। তো গাইস এরপরে কিন্তু আপনাদের বাজে ব্যবহারের কারণেও আপনার আইডি ব্যান্ড হতে পারে। তো বাজে ব্যবহার বলতে কিরকম ধরনের বোঝায়, দেখা হলো আপনারা ম্যাচের মধ্যে একটা প্লেয়ারে মারলেন, মাইরা কিন্তু ফুল স্কোয়াড মিলে তারা যখন ওড়া দৌড়া লল ইমোট দিবেন বা অন্য কোনো রাগান্বিত ইমোট দিবেন, তখন কিন্তু সে আপনার আইডিতে রিপোর্ট করে, আর এই রিপোর্টের মাধ্যমে কিন্তু আপনার আইডি ব্যান্ড হইতে পারে। তো আপনারা কেউ এমন কোনো খারাপ ব্যবহার করবেন না যার জন্য ইনিমি আপনার আইডিতে রিপোর্ট দেয়, আর এই রিপোর্টগুলো কিন্তু গ্যারেনা খুঁটায় নাইটাই দেখে যে আপনি কিসের জন্য রিপোর্ট খাইছেন, আর এই রিপোর্ট যদি আপনার খারাপ ব্যবহারের জন্য খাই থাকেন তাহলেও কিন্তু আপনার আইডি ব্যান্ড হইতে পারে। আর তাছাড়া কিন্তু আপনারা অনেক নুব প্লেয়ার বা বট প্লেয়াররা কিন্তু ইচ্ছা মতো গালাগালি করে থাকেন গেমের মধ্যে, অনেক ধরনের বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে তাদের গালাগালি করতে থাকেন, আর তারা সেই কারণেও যদি আপনার আইডিতে রিপোর্ট মারে তাহলেও কিন্তু আপনার আইডিতে ব্যান্ড হইতে পারে। তো গাইস এরপরে নেক্সট যে কারণ, যে কারণের জন্য আপনার আইডি ব্যান্ড হইতে পারে সেটা হচ্ছে যে একটা আইডি চারটা পাঁচটা ফোনে লগ ইন দিয়ে রাখা। একটা আইডি চারটা পাঁচটা ফোনে লগ ইন দিয়ে রাখলে কি হয় যে একজন গেমে থাকতে থাকতে আরেকজন লগ ইন দেয়, আর যদি এরকম আপনার আইডি বারবার করা হয় তাহলে কিন্তু আপনার আইডিও ব্যান্ড হয়ে যেতে পারে। তো এইসব কারণগুলো আপনারা কিন্তু সবাই সাবধানের সহিত থাকবেন এবং এইসব কারণগুলো কিন্তু কেউ করবেনই না। তো গাইস এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কারণে আইডি ব্যান্ড হয়। তো আমি এরপরে এমন একটা কথা বলবো যে জন্য কিন্তু আপনাদের অধিকাংশের আইডি বেশিরভাগ ব্যান্ড হয়ে থাকে। তো সে কথাটা শোনার আগে গাইস আমি কিন্তু নিজেই টপ আপ করি। উপরে যে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করে থাকেন তাহলে কিন্তু আমার সবাই পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমি কম দামে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো অফার দিয়ে থাকি এবং আপনারা বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবেন আমার কাছে। তো সবাই এক্ষুনি হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে ফেলেন। আর হ্যাঁ গাইস হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সবচেয়ে ভালো হয়। তো গাইস আমি যে কথা বলতেছিলাম যে কারণের জন্য আপনাদের সবার আইডি সবচেয়ে বেশি ব্যান্ড হয়, তো সেই কারণটা হলো বিভিন্ন ধরনের গ্লিচ ইউজ করা, বিভিন্ন ধরনের হ্যাক ইউজ করা। আপনাদের হয়তো অনেকেই বলে যে ভাই এই হ্যাকটা ইউজ করেন, এই হ্যাকটা ইউজ করলে জীবনে আপনার আইডির কোনো ক্ষতি হবে না, এই হ্যাকটার এত টাকা দাম, ওই হ্যাকটার অত টাকা দাম। আর আপনারাও মনে করেন যে যেহেতু টাকা দিয়ে কিনতেছি হয়তো আমার আইডি কোনোদিনও ব্যান হবে না। তো গাইস পৃথিবীতে এমন কোনো হ্যাক নাই যে হ্যাকটা ইউজ করার পরে কারোর আইডি ব্যান্ড হয় না। তো একদিন পরে, দুই দিন পরে, তিন দিন পরে, এক মাস পরে, যে কয়দিন লাগুক না কেন আপনি যদি আপনার আইডিতে হ্যাক ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনার আইডি একদিন না একদিন ব্যান হবে। তো আপনারা সবাই এই বিষয়টার জন্য সবচেয়ে বেশি সাবধান থাকবেন যে কেউ হ্যাক ইউজ করবেন না বা কোনো গ্লিচ ইউজ করবেন না। যেসব গ্লিচ ইউজ করে বিভিন্ন ধরনের ম্যাক্সিমো টিমো দেওয়া যায় এইসব গ্লিচ কিন্তু কেউ ইউজ করবেন না ভুলেও। তো এইসব কারণগুলো যদি আপনি এড়ায় চলতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার আইডি জীবনেও কোনোদিন ব্যান বা সাসপেন্ড কোনো কিছু হবে না। তো গাইস আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই কিন্তু ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। আর হ্যাঁ গাইস আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করেন তাহলে তারাও বুঝতে পারবো যে কি কি কারণে তাদের আইডি সেফ থাকবো।